ফেদায়ে মিল্লত মরহুম আসআদ মদনী রহমতুল্লাহ আলাইহি তাইন এক বয়ান দিছিল এক জায়গাত, তাইন আপনার এই অন্য কোন স্টেটও, আসাম অন্য অন্য কোন স্টেটও তান একটা প্রোগ্রাম আছে, এক বাড়ির তান তাকা পড়ল। তখন এই বাড়ির আপনার ছোটো ছোটো বাচ্চাই নাচো, তারাও তো আপনার হাঁটা ফিরা খতরা, আর মদনী সাহেব বাত বাড়ির মালিকও বাত। তখন মাত কথা মাতিতরা এক পর্যায়ে গিয়া আল্লাহ রব্বুল আলমিনর মাতাইস। তখন মদনী সাহেবে কইতরা আল্লাহ রব্বুল আলমিন এক এবং একক, তান কোনো শরিক নাই, তাইন অদ্বিতীয়, তান দ্বিতীয় আর কোনো মাবুদ নাই। কথা প্রসঙ্গেও মাতগুলা আইছে। আর তখন ও বাচ্চাটা শুনছে, শুনিয়াও কইছে ন, গড is three. এও দিন খ্রিস্টান মিশনারি স্কুলও পড়ে। তখন এই বাচ্চাটার দিমাগও ও কথাটা ডালিয়া দেওয়া হয়ে গেছে বলে গড একজন নাই, গড তিনজন। রব্বুল আলমিনে ফরমাইতরা বলে মানুষ জাতি বড় সম্মানী জাতি, যদি হ্যাঁ তার সম্মানী, তার যে ইজ্জত যেটা, তার সম্মান যেটা, এটারে যদি সে আপনার বহাল রাখতে চায় রাখতে পারবো, তার মধ্যেই ক্ষমতা আছে। আমি তার সামনে কোরআনে করিম দিছি, আমার নবীর সুন্নত দিছি, যদি এইটারে সে বালা করিয়া ধরতে পারে আমি তারে সবটাকে শ্রেষ্ঠ জীব বানাইছি, এই শ্রেষ্ঠত্ব এই মর্যাদা হে তার মধ্যে অক্ষুণ্ণ রাখতে পারব, তার মধ্যে ঠিকাইয়া রাখতে পারব। আর যদি আমার কোরআনে করিমর দ্বারস্থ হয় না, আমার নবীর সুন্নতর দ্বারস্থ হয় না, এটা কি দূরে সরিয়া থাকে, তে আমি তারে যে শ্রেষ্ঠত্ব যে মর্যাদা দিছি এটা আমি তা তাকে লইয়াই, এটার হে লোপ পাওয়াই দিব। তখন এক পর্যায়ে গিয়া এই মানুষ চতুষ্পদ জন্তুর মতো বনি যাইব। আল্লাহ তাআলা ফরমাইছুন উলাইকা কাল আনআম, বলে মানুষের কথাও ফরমাইছুন, জিন্নাতর কথাও ফরমাইছুন, বলে এক পর্যায়ে তারা চতুষ্পদ জন্তুর মতো বনি যাইব। এই কথাটা হইয়া আল্লাহ তামসন না, এরপরে হইছন বালহুম আদাল, চতুষ্পদ জন্তু তাকি আরো নিকৃষ্ট বনি যাইব। একটা চতুষ্পদ জন্তু তারে আল্লাহ রব্বুল আলমিনে চক্ষু দিছন, খান দিছন, দিল দিছন, হাত দিছন, পা দিছন, সমস্ত অঙ্গ তারে সঠিকভাবে দিয়া দিছন। কিন্তু এই চতুষ্পদ জন্তুটা জমিনও হাঁটা চলা করতে তার মধ্যে কোনো লাগাম নাই। হ্যাঁ, তার চক্ষু ব্যবহার করত, তার পক্ষে আল্লাহ রব্বুল আলমিনে এটা তার লগে লাগাইয়া দিছন না বলে তোমার চক্ষু দিয়া তুমি সঠিক বস্তু বাই দেখতে হইব, অঠিক বস্তু বাই তুমি চক্ষু দি দেখতে হইব না। এটা বাঘ ভাল্লুক সিংহ খেউরের এই নসিহত করা হইছে না।
তারে আল্লাহ তাআলা খান দিছুন, খান দিয়াস বাঘ ভাল্লুক সিংহ গরুরে এই কথা কইছুন না বলে তুমি সঠিক বস্তু শুনিও, অঠিক বস্তু তুমি তোমার খান দিয়ে শুনতে পারতাই না। তারে আল্লাহ দিল দিছুন, কল্ব দিছুন, এই দিল অন্তর দিয়া তার এই কথা কইছুন না তুমি সঠিক বস্তুরে বিবেচনা করিও, ভালো বস্তুর ফিকির করিও, তুমি অবৈধ খারাপ না জায়েজ কোনো বস্তুর তোমার দিল দিয়া বিবেচনা করতে পারতাই না। এটা কোনো গরু মহিষ বাঘ ভাল্লুক ইত্যাদি খোয়া হয়েছে না। হে তার ইচ্ছা মতো চোখ দিয়া দেখব, তার পা দিয়া ইচ্ছা মতো আটিব, তার আপনার খান দিয়া ইচ্ছা মতো শুনব, তার লোকে কোনো বাধ্যবাধকতা নাই। এখন যদি তার মতো আমার চক্ষু হয়ে যায়, আমার চক্ষু দিয়ে আমি খালি দেখতাম, আমি না জাইজ বায় দেখি আর না জাইজ বস্তু বায় দেখি আর সঠিক বস্তু দেখি আর না অঠিক বস্তু দেখি আর, এটা যদি আমার ফিকিরও থাকে না, তে একটা চতুষ্পদ জন্তুর চক্ষু আর আমার চক্ষুয়ে কি পার্থক্য থাকলো? কোনো পার্থক্য নাই। আমারে আল্লাহ রব্বুল আলমিনে পা দিছন, আমি এক চতুষ্পদ জন্তুর মতো দি পা দিয়া ইচ্ছা মতো আঁটি, জাইজ রাস্তা দিয়েও আঁটি আর না জাইজ রাস্তা বায়ও আঁটি আর, তাহলে আটার মধ্যেও কোনো ব্যবধান থাকলো না। বলা আমার খান দিয়েও যদি আমি ইচ্ছা মতো কথা হল শুনি, যত নাজাইজ কথা আছে এইগুলাও শুনি আর জাইজ কথাও শুনি আর নাজাইজ শুনি আর না জাইজ আওয়াজ দিয়ে শুনি আর, এটার মধ্যে যদি কোনো ভেদাভেদ আমার থাকে না, তাহলে চতুষ্পদ জন্তুর খানে আর আমার খানে কি পার্থক্য থাকে? আল্লাহ তাআলায় ফরমাইতরা, মানুষ যেই সময় তোমার চক্ষুটা খালি দেখার খামের মধ্যে লাগাইলাই, তোমার পাটা খালি হাঁটার খাজের মধ্যে লাগাইলাই, তোমার খানটা খালি সোনার খামের মধ্যে লাগাইলাই, জাইজ বস্তু শুনত্রায় না না জাইজ বস্তু শুনত্রায়, ভালো জাইজ হালাল বস্তুর দিকে তুমি দেখত্রায় না হারাম বস্তুর দিকে দেখত্রায়, হালাল পথের প্রতীক বঞ্চ না হারাম পথের প্রতীক বঞ্চ, এই পর্যন্ত যদি তোমার বিবেচনা থাকে না, ফিকির থাকে না, বিবেক থাকে না, তাহলে তুমি মানুষ আর চতুষ্পদ জন্তু তার মধ্যে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। এরপরে আল্লাহ তাআলা ফরমাইছেন, বন্দা যেই সময় তুমি চতুষ্পদ জন্তুর মতো বনি যাইবাই, তখন তুমি তা থেকে আরো নিকৃষ্ট বনি যাইবাই। তোমার দিলে যেই সময় আল্লাহর মহব্বত বুঝতো নাই, তোমার চোখ দিয়ে যেই সময় আল্লাহ রব্বুল আলামিনের রাস্তারে দেখতাই নাই, তোমার খান দিয়া যেই সময় আল্লাহ রব্বুল আলামিনের আওয়াজ দিয়ে শুনতাই নাই, তখন এক পর্যায়ে তুমি চতুষ্পদ জন্তু থাকি আরো নিকৃষ্ট বনি যাইবাই। একটা গরু মনোহরকা খারাপ পাইতানি আপনি বলে আপনার এমন এক মিসাল গরু দিয়ে দিতে রাখলে, গরু মহিষের ব্যাপারটা দেখুন জানি, যদি আপনার কয়েকটা গরু থাকে, প্রত্যেক দিন গরুটা আপনি ছাড়িয়া দিন মাঠও খাওয়ার যায়, খাওয়াটা কি আপনার হে দেখবা আর কত রাস্তা আছে, এক দুই রাস্তা না একাধিক রাস্তা আছে, অন্য কোনো রাস্তা বেয়ে যাইতো নাই, সোজা মালিকের বাড়িতে গিয়া উঠিব। তাতে বোঝা গেল হে তার মালিকরে চিনফা, অন্য কোনো আঁকা বাঁকা কোনো রাস্তা বাই হে যার না, যদি সারা রাস্তা পাক্কারও তাকি যায় আর মালিকর রাস্তা যদি খাসা থাকে, এরপরেও মালিকর রাস্তা করিয়া হে ও রাস্তা দিয়া তার মালিকর বাড়ি পর্যন্ত গিয়া পৌঁছব। কি কারণে? বলে তার মালিকে তার লগে বলে খুশামদি কতরা, তার লালন পালন খাওয়া দাওয়া ইত্যাদি বহুত মেহনত কতরা, এর কারণে তার মালিকর লাগিয়া আন্তরিকতার সম্পর্ক। তখন দেখবা হে আতারে পাতারে আর যাইত নাই। এরপরে দেখবা গরু মহিষর গরু তারা দেখবা নিশ্চিন্তা ঘুমাইতরা, কিন্তু যেই সময় মালিকর দূর থাকি মাতর আওয়াজ শুনে তখন তার খান দিয়া হে মালিকর আওয়াজ তারে পরিচয় করতে পারে, বলে এখন আমার বাড়ির মালিক আইস। তখন হে এমন একটা পরিবেশ সৃষ্টি করে আপনার বাদ থাকলে দেখবা তখন ফালমারি উঠি যাইব, উঠিয়া এমন একটা পরিবেশ হে বানাইব মালিকরে ই কথাটা পরিচয় দিব যে আমি তুমি মালিক, ই কথা পরিচয় পাইয়া। প্রত্যেকটা প্রাণী দেখবা যার লাগি যারা আন্তরিকতা আছে হে লগে লগে মালিকের আওয়াজ শোনার লগে লগেও মালিকরে পরিচয় করতে পারে। এরপরে দেখবা আপনার গরু মহিষ দিয়া আমরা হাল চাষ করিয়া সকালে হাল লাগাইয়ার দশ এগারোটা বাজে আপনার ক্ষেতর অনুপযোগ মানে ক্ষেতর উপযোগী যে জায়গা নাই ও জায়গারে হে উপযোগী বানাইয়া দে, অথচ কত মেহনত করে হে তার দিল দিয়া তার কল্প দি কথাটা ফিকির করে বলে আমার মালিকে আমার তলে বহুত খরচ করে, যার ফলে আমার মালিকরে আমি সাহায্য করতেও লাগবে। হে দিল দিয়ে কথা ফিকির করে, খান দিয়া তার মালিকর আওয়াজরে পরিচয় করতে পারে, চক্ষু দিয়া তার মালিকর বাড়ির রাস্তারে পরিচয় করতে পারে। এতে গিয়া এই দৃষ্টিভঙ্গিতে আমরা চতুষ্পদ জন্তু থেকে আরো নিকৃষ্ট। কি কারণে? বলে আল্লাহ তাআলায় আমরারে বিবেক দিছে, বুদ্ধি দিছে, ফিকির দিছে, ব্রেইন দিছে, দিমাগ দিছে, আমরার মধ্যে চিন্তা চেতনা প্রজ্ঞা মেধা সব কিছু আছে। এত সত্ত্বেও যদি আমরা আপনার আমরার মালিকের পরিচয় করতে পারলাম না, তাহলে আমরা তাকে জঘন্য আর কোনো মানুষ হইতে পারত না। এর কারণে আমরা বাচ্চাইন যেগুলা আসন ছেলে মেয়ে, এর মূলত কিয়া তারা হতা শিকার লগে লগেও তার মালিকের প্রতি আন্তরিকতার সম্পর্ক কায়েম করতে হইলে, আল্লাহর প্রতি মহব্বতর বন্ধনটে কায়েম করতে হইলে, দিনর পথের পথিক তারারে বানাইতে হইলে একদম আপনার ছোট্টবেলা তার কলবর মধ্যে ইমানের বীজ রোপণ করতে হইব। এই সময় তার দিল দিমাগটা বিলকুল ফ্রেশ থাকে। এর কারণে মক্তবর শিক্ষা আমরা মুসলমানের লাগিয়া আমরার শরীরের অঙ্গর মতো, এটা করতেও লাগবে। যদি মূলত আমার বাচ্চারে একদম ছোটবেলা শিশু থাকতে যদি তারে আমি ইমানের পথ ধরাই না, তে বাদে তো আর ইমানের পথ ধরানি সম্ভব হইত নাই। আমরা আরবি এক কিতাবের মধ্যে একটা পাঠ আছে, এই গল্পটার নাম হলো সজরাতুন মুআউবিজাতুন, বাঁকা গাছ, গাছটা বাঁকা, এই পাঠর নাম দিছ। একদিন বাবার ছেলে রাস্তা দিয়ে আঠিয়া যাইতরা, তখন ছেলে তান বাবারে কইতরা, বাবা গাছটা যদি আপনি সোজা করে দিতাই তে বড় ভালো হইল বলে। তখন বাবাই কইতরা, বাবা এটা আর ছোট করার সময় নাই, এটা এখন বড় হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, আর এটারে সোজা করা সম্ভব হইতো না। এটারে সোজা করতে হইলে, সুন্দর করতে হইলে যেই সময় হে ছাড়া আসিল, ও ছাড়ার সময় তারে সোজা করতে আসিল, এখন আর এটা সোজা হওয়া সম্ভব নাই। আমরা ওলা শিশু হল যারা, এর মূলত যদি আমরা ইমানর ইসলামর দিনর বীজ তার কলবর মধ্যে ডালিয়া দিয়া তারা ইমানমুখী করি না, দিনমুখী করি না, হেদায়তমুখী করি না, তাহলে হে আর হেদায়তমুখী হইতো নাই। ক্রমান্বয়ে তো হে খালি বড় হইব আর তার মধ্যে বদ্দিনই খালি বাড়িয়া উঠিব। যত তার আকল বাড়িব, বুদ্ধি বাড়িব, অত শয়তানে তারে ওসওয়াস বেশি দিব। দিয়া দিয়া এক সময়ে হে দিনটা কি একদম দূরে সরিয়া যাইব গিয়া, আর দিনের প্লেটফর্ম আইয়া উঠা তার পক্ষে সম্ভব হইত নাই। আমরা বর্তমান পুরো সমাজও দেখবা, আমরা যুবক হল একশোর মধ্যে আশি জন যুবক আমরা আছি দিনটা কি বহুত দূরে, দিনটা কি বহুত দূরে। কি কারণে? বলে মূলত ইতার এই শিশুবেলা সঠিকভাবে ইমান ইসলামের তরবিয়তর মধ্যে গড়িয়া এর উঠানি হইছে না, যার ফলে এক সময়ে গিয়া এরা বিলকুল আপনার ইসলাম তাকিয়া বহুত দূরে সরিয়া গেছে গিয়া। এর কারণে বুজুর্গ হল মক্তবর শিক্ষারে আমরা খুব গুরুত্ব সহকারে আমরা বাচ্চাইন্তরে দিতাম। আমরা তো প্রায় বাচ্চাইন্তরে প্রাইভেট স্কুল আইন তো পড়াই, ঠিক আছে, বর্তমান সময়ে তো দুনিয়া আমরার বহুত দরকার, বাচ্চাইন্তরে স্কুলও পড়াইতাম। যে হারে আমি আমার বাচ্চাইন্তরে স্কুলও পড়াইতে গিয়া মেহনত করিয়ার, এটা কি কয়েক গুণা মেহনত করতাম তার তোলে দিনর লাইনে দিনই মিজাজ তার মধ্যে সর্বদা থাকত। ফেদায়ে মিল্লত মরহুম আসআদ মদনী রহমতুল্লাহ আলাইহি তাইন এক বয়ান দিছিল এক জায়গাত, তাইন আপনার এই অন্য কোন স্টেটও, আসাম অন্য অন্য কোন স্টেটও তান একটা প্রোগ্রাম আছে, এক বাড়ির তান টাকা পড়ল। তখন এই বাড়ির আপনার ছোটো ছোটো বাচ্চাই নাচন, তারাও তো আপনার হাঁটা ফিরা খতরা, আর মদনী সাহেব বাত, বাড়ির মালিকও বাত। তখন মাত কথা মাতিতরা এক পর্যায়ে গিয়া আল্লাহ রব্বুল আলমিনর মাতাইস। তখন মদনী সাহেবে কইতরা আল্লাহ রব্বুল আলমিন এক এবং একক, তান কোনো শরিক নাই, তাইন অদ্বিতীয়, তান দ্বিতীয় আর কোনো মাবুদ নাই। কথা প্রসঙ্গেও মাতগুলা আইছে। আর তখন ও বাচ্চাটা শুনছে, শুনিয়াও কইছে no, God is three. এও দিন খ্রিস্টান মিশনারি স্কুলও পড়ে। তখন এই বাচ্চাটার দিমাগও ও কথাটা ডালিয়া দেওয়া হয়ে গেছে বলে গড একজন নাই, গড তিনজন। একজন হইলা গড, একজন হইলা সান অফ গড, আর একজন ওয়াইফ অফ গড। তা তো খ্রিস্টানের তো শিক্ষা দেয় বলে খোদা ঈশ্বর একজন, ঈশ্বরের স্ত্রী একজন, আর ঈশ্বরের পুত্র একজন, ও তিনজনে মিলিয়া তিন গড। নাউজুবিল্লাহ। ও বাচ্চাটা শিশু বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই তারা ইমানের উপরে জন্ম নেয়। হাদিসের মধ্যে আইছে কুল্লু মৌলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম, প্রত্যেকটা সন্তান আপনার ইসলামী তরিকায় সে জন্ম নেয়। কিন্তু ফাআবাওয়াহু ইউহাউইদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার মা বাবা তো বাচ্চাটা আপনার অগ্নি পূজারী বনে। আসলে মূলত বাচ্চাটা, প্রত্যেকটা বাচ্চা ইসলামী তরবিয়তের মধ্যে সে জন্ম নেয়। এর কারণে আমরা যে সমস্ত বাচ্চাই না শুন, এটারে আমরা বিশেষ করিয়া মক্তবর শিক্ষা দিতাম। কোরআনে করিম সে বেশি করে তিলাওয়াত করত, কোরআনে করিমর লাগি তার মহব্বত পয়দা হইত। আমরা শরীয়তের মধ্যে ফরজ আছে, ওয়াজিব আছে, মুস্তাহাব আছে, সুন্নত আছে, মকরু আছে, হারাম আছে, ফাসিদ আছে, এই প্রত্যেকগুলা সে জানত। ইস্তিনজা, পেশাব পায়খানা, গোসল ইত্যাদি যত যাবতীয় মাসলা মাসাইল আছে সবগুলা হে সঠিকভাবে জানত। কি কারণে? প্রত্যেক বাচ্চাইন তো আর মাদ্রাসার মধ্যে যাইতরা না, মাদ্রাসার মধ্যে তো একশো টু পার্সেন্ট যাইতরা। যদি আমরা স্কুল স্কুল আর মাদ্রাসা এখানেও করি, তে দেখা যাইব মাদ্রাসাত পড়ুয়া ছাত্র টু পার্সেন্ট, নাইনটি এইট আমরা স্কুলও যাইতরা। এখন মুসলমানের বাচ্চাইন যদি আপনার দিনী তরবিয়তের মধ্যে তারে গড়িয়া উঠানি হয় না, আর তারে কেজি ওয়ান থেকে আমরা আরম্ভ করে দিলাম, এক পর্যায়ে ওলা শেষ হইব there is no god, খোদা বলতে কেউ নাই, নাস্তিক পর্যায়ে গিয়া পৌঁছিব।
বহুত পদবী ব্যক্তি হল দেখবা, বড় বড় আপনার পদর মালিক, সরকারি লাইনে এরা বড় বড় পদর মধ্যে চাকরি করে, কিন্তু এরার মূলত কোনো দিন নাই, ইমান নাই, দিনের প্রতি কোনো লাগাও সম্পর্ক, তাল্লুক, মহব্বত আসিল না, যার ফলে এক সময় তা নাস্তিক বনি গেছে, খুদা বলতে কেউ নাই। বহুত মুসলমান পদবী ব্যক্তি হল তার মারা তারা আপনার মৃত্যুর আগেও কথা হইয়া যার গিয়া বলে আমার শরীর দিয়ে আমি অমুক মেডিকেলও দান করিয়া গেলাম গিয়া। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলে ফরমাইতরা, তুমি তোমার যে ব্যক্তি মৃত্যু মৃত্যু ব্যক্তিরে, মৃত ব্যক্তি তোমার ভাই, তোমার বাইরে শব্দে কষ্ট দিও না। যদি কোনো মৃত ব্যক্তিরে কষ্ট দেওয়া হয় তো জীবিত ব্যক্তি ব্যক্তিরে কষ্ট দেওয়ার সমান হয়ে যায়। বলা আমরা আদবে এহতেরামে আমরা মৃত যে ভাই বোন এরারে আমরা কবরস্থ করতাম, কিন্তু তার দিনের লাগি তার সম্পর্ক না থাকার কারণে দুনিয়ার লাগি তার যথেষ্ট সম্পর্ক, পিএইচডি করিয়া টেকনোলজি জ্ঞান অর্জন করিয়া বড় মাফর সায়েন্টিস্ট বনি গেছে গিয়া। দুনিয়ার স্যালুটর কোনো অভাব নাই, দুনিয়ার ইজ্জতর কোনো অভাব নাই, দুনিয়ার সম্মানের কোনো অভাব নাই, কিন্তু আল্লাহর বিধান হইল গিয়া যে ব্যক্তি আখেরাত ছাড়া শুধু দুনিয়ার সম্মানের অধিকারী বনব, তার এই সম্মানটা শুধু দুনিয়ার মধ্যে সীমিত থাকব, আখেরাত হে কিঞ্চিত পরিমাণে কোনো সওয়াব পাইত নাই। আর যে সম্মানের অধিকারী বনব দুনিয়া এবং আখেরাত উভয় কার্ডে মিলাইয়া যে সম্মানী বনব, দুনিয়ার মধ্যেও সম্মানী, কিন্তু তার কলবর মধ্যে বেশি আখেরাতর ফিকির, পরবর্তীকারে আলম আমি আখেরাতের মধ্যে কিলা কামিয়াব হইতাম, এই চিন্তা ফিকির চেতনা সব সময় তার কলবর মধ্যে খালি ঢেউ মারে। এই ব্যক্তি তার ইচ্ছা মতো আল্লাহ পাকে তাই দুনিয়াও দান করবা, আর আখেরাতের মধ্যে বড় সওয়াবর মালিক বনিয়া জন্নতুল ফিরদাউসের মালিক বনব। সুবহানাল্লাহ। আমরা বাচ্চান্তরেওয়ালা আমরা ফিকিরওয়ালা জিন্দগি বানাইতাম, কোনো কোনো অসুবিধা নাই। আপনার বাচ্চারে আপনি আপনার জেনারেল শিক্ষায় শিক্ষিত বানাইয়া হাই মাফর তারে একদম আপনার শিক্ষিত ব্যক্তি বানাকুয়া, কোনো অসুবিধা নাই। তার মধ্যে ইমানের ফিকির থাকতে হইব, ইমানের মহব্বত থাকতে হইব। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন এক সাহাবীরে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুরে ফরমাইছেন, হে আবু হুরায়রা, যদি তুমি প্রকৃত বান্দা বনতে চাও তাহলে দিনের আলিম বনি যাও, কোরআন হাদিসের আলিম বনি যাও। যদি তোমার পক্ষে আলিম বনা সম্ভব হয় না তাহলে ছাত্র বনো, অর্থাৎ সব সময় তুমি দিনের জ্ঞান দিয়ে আহরণ করতাই, এই মিজাজের তুমি বনি যাও।
যদি এটাও তোমার পক্ষে সম্ভব হয় না, তে আও মুস্তামিআন, কমপক্ষে অতখান করো তোমার খান দিয়া সর্বদা দিনের কথা হল শুনতে থাকো, কোরআন হাদিসের কথা হল তোমার খান দিয়া শুনতে থাকো। এটাও যদি তোমার পক্ষে সম্ভব হয় না, তে আও মুহিব্বান, উলামায়ে কেরাম হল দিন জাননেওয়ালা, হদিস জাননেওয়ালা, শরীয়তের মাসলা মাসাইল জাননেওয়ালা ব্যক্তিরে তুমি মহব্বত করো, শরীয়ত জাননেওয়ালা ব্যক্তিরে তুমি মহব্বত করো। আজকে আপনার আমার উঠা বসা, আপনার আমার সমাজ, সমাজের মধ্যে আমরার বন্ধু বান্ধব খারে বানাই, খার লগে আমরা উঠা বসা করিয়া। আল্লাহ রসুলে ফরমাইতরা আল মারউ আলা দীনি খলিলিহিম, মানুষ তার বন্ধু বান্ধবর যে দিন ধর্ম যে একটা আছে, বন্ধু বান্ধবর যে রীতিনীতি আছে, ওটার উপরে বড় করিয়া মানুষ চলে। আমার ভাই ওলা চলে, আমি ওলা চলতাম। আমার প্রতিবেশী অমুক আপনার ভাই চলতরা ওলা, আমিও ওলা চলতাম। তাইন জেলা প্যান্ট বানাইতরা, আমিও ওলা বানাইয়া। তাইন জেলা দাড়ি রাখতরা, আমিও ওলা রাখিয়া। বেশিরভাগও আমরা ওলা করি। আমরা প্রতিবেশী জৈন্তুরা নামি ব্যক্তিতা হইন বা জৈন্তুরা ফ্যাশন করিয়া চলইন, তান ফ্যাশনের লগে তাল মিলাইয়া আমরা উঠা বসা করি। আল্লাহ রসুলে ফরমাইতরাও কথা, মানুষ তার বন্ধু বান্ধবর যে রীতিনীতি ওটার উপরে বড় করিয়া হে তার সমাজ ব্যবস্থারে ঠিক করে। এর বাদে হুজুরে ফরমাইতরা ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, হ্যাঁ মানব জাতি, তুমি একটা বার চিন্তা করো তুমি কোন ব্যক্তিরে তোমার জীবন সঙ্গী বানাইছো, খারে তোমার জীবনের সাথী বানাইছো, খারে তোমার সঙ্গী বানাইছো। যদি তোমার সঙ্গী দিনদার ব্যক্তি হয় তোমার কোনো চিন্তা নাই। দিনদার ব্যক্তির সাথে যদি তোমার তোমার সম্পর্ক, তোমার বন্ধুত্বরে গড়িয়া তোলো, তোমার কোনো অসুবিধা নাই, তোমার কোনো নোকসান নাই। দুনিয়ার জীবনটাও তোমার সুখের জীবন হইব, পরকালের জীবনটাও তোমার সুখের জীবন হইব। আর যদি তুমি কোনো সুদকুর, মদকুর, কোনো খারাপ ব্যক্তি, দিন ছাড়া ইমান ছাড়া যদি তুমি কোনো ব্যক্তির লগে বন্ধুত্ব কায়েম করো, তে দুনিয়ার জীবন তোমার বিফলের জীবন হইব, আখিরাতের জীবনটা তোমার ব্যর্থ জীবন হইব। চিন্তা লাগাও তুমি খারে সঙ্গী বানাইছো আর খার লগে তুমি উঠা বসা কতরায়। আল্লাহ রসুলে ফরমাইতরাও কথা, যদি তোমার পক্ষে আর কিছু সম্ভব হয় না, তে ওলামায়ে কেরাম, দিনদার নেককার মানুষ হলরে তুমি দিল দি মহব্বত করো।
আজকে আমরা সমাজের মধ্যে দাঁড়িয়ালা মানুষরে খারাপ পাইয়া, যা সুন্নতি নিয়মে দাঁড়িয়ে রাখা আছে তারে আমরা খারাপ পাইয়া, পায়জামা পায়জামা পাঞ্জাবি এটা নেগলেক্ট করিয়া, সুন্নতি লেবাস নেগলেক্ট করিয়া, সুন্নতি পদ্ধতি চলা ইটারে আমরা অবহেলা করিয়া, আমরা খালি ওয়েস্ট মডার্ন ওয়েস্টার্ন সিভিলাইজেশন, আধুনিক পাশ্চাত্য সভ্যতার নামে যে আধুনিকতা, ও আধুনিকতার দাপে যুবক হল বৃদ্ধ হল সারা আমরা দৌড়াইয়া। কিন্তু আল্লাহ তাআলা ফরমাইতরা ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব তাকিয়ে ইসলাম মজহবটা পছন্দনীয় মজহব। তার মতলব হইল ও কথা, এই ইসলাম ধর্মে দীক্ষিত হইয়া যারা খাঁটি মুসলমান বনব এরাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব তাকি মহব্বতর বন্দা। সাইয়্যিদুনা হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু হাবশার মানুষ নিখুঁত খালা আসলা, গড় গঠনটা একেবারে সুন্দর আছিল না। হাবশার মানুষের জেলা চামড়াও খালা, ওলা গঠনও সুন্দর নাই, কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহু।